বন্ধুরা, বানাবো doilassi আজকে, তাই নিয়ে নিয়েছি ঠান্ডা দুধ, জাল করা ঠান্ডা দুধ নিয়ে নিয়েছি, একটু কম পরিমাণ নিয়েছি। আর কিছুটা পরিমাণ নিয়ে নিয়েছি টক দই, আর কিছুটা চিনি, বিট লবণ আর এলাচ। তো প্রথমে আমি এই চিনি, বিট লবণ আর এলাচটাকে মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। তো বন্ধুরা, দিয়ে দিলাম মিক্সিতে চিনি, বিট নুন আর দুটো এলাচ আমি দিয়ে শুকনোয় ঘুরিয়ে নেব, মিহি করে বেটে নেব প্রথমে। একবারে মিহি হয়ে গুঁড়ো হয়ে গেছে, যে দেখতেই পাচ্ছেন। এবার আমি এর মধ্যে দইটাকে মিশিয়ে দিচ্ছি। বেশি টক দই তাই বেশি দিলে ভালো লাগবে না, তাই সামান্য পরিমাণ দই দিলাম আমি। এটা প্যাকেটের আমুলের দই, তো আপনারা যে কোনো দই নিতে পারেন, টক দই। বন্ধুরা, এবার আমি দইয়ের বাটিতে দুধটা ঢেলে নিয়েছি, তো এটা মিশিয়ে দিচ্ছি। একবার মিক্সিতে খুব ভালোভাবে ঘুরিয়ে নেব। এর মধ্যে মিশিয়ে দিচ্ছি আর একটু দুধ। তো বলবো কি বন্ধুরা, এত সুন্দর টেস্ট হয়েছে যে আমি কোনোদিন স্বপ্নেও ভাবিনি যে আমি এমন বাড়িতে doilassi বানাতে পারবো। তো বন্ধুরা, আমি এক গ্লাস দিয়ে, মানে এক গ্লাস না, ঠিক হাফ গ্লাস দুধ দিয়ে আর দইটা দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেওয়ার পর আবার যে হাফ গ্লাস দুধটা ছিল সেটা আমি মিশিয়ে দিয়েছি। তো খুব সুন্দর টেস্ট হয়েছে, আমি খেয়ে দেখেছি, একদম নুন, মিষ্টি আর এলাচের ফ্লেভার দিয়ে খুবই ভালো হয়েছে খেতে। তো আমি প্রথমবার বাড়িতে বানালাম, তো অপূর্ব খেতে হয়েছে। আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। তো এবার আমি সার্ভ করে নিচ্ছি। তো গরমের দিনে এরকম ঠান্ডা ঠান্ডা লস্যি খেলে খুবই ভালো লাগবে। শুধু বাড়িতে একটু দই থাকলে আর দুধ থাকলেই জমে যাবে। আমি এটা গরুর দুধ দিয়ে বানিয়েছি, আপনারা চাইলে যে কোনো পাউডার দুধ দিয়েও এটা বানাতে পারেন। তবে আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।